আসসালামু আলাইকুম গাইজ, আরাফাত লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যেমনটি জানেন আমরা মানাইচা হিল রিসোর্টে আছি আজকে। এখান থেকে আমরা আজকে আলীর গুহায় ঘুরতে যাব। তাই আমরা মানাইচা হিল রিসোর্ট থেকে বিকালবেলা বেরিয়ে গেলাম আলীর গুহায় যাওয়ার উদ্দেশ্যে। আলীর গুহাটি আলীকদমে অবস্থিত। এই যে আমার কলিগরা সিএনজি ভাড়া করতেছে, তারা জানতে চাচ্ছে এখান থেকে কত সময় লাগতে পারে যাওয়ার জন্য। আমরা সিএনজি ভাড়া করে ফেললাম এবং সিএনজিতে উঠে গেলাম। আপনারা চাইলে চাঁদের গাড়িতেও যেতে পারেন, কিন্তু চাঁদের গাড়িতে গেলে তারা ভাড়া বেশি নেয়, তারা এখানে রিজার্ভ সিস্টেমে যায়। লামা থেকে আলীর গুহা যাওয়ার জন্য চাঁদের গাড়ি আপ ডাউন ভাড়া যাচ্ছিল 3000 টাকা করে। এখানে আমরা 1200 টাকা দিয়ে সিএনজি আপ ডাউন ভাড়া করে ফেলেছি। তাই আমার সাজেশন হলো যে আপনারা যদি কম সংখ্যক মানুষ যান তাহলে অবশ্যই সিএনজির মাধ্যমে যাতায়াত করবেন, তাহলে আপনাদের কিছু টাকা সেভ হবে। আর যদি অনেক মানুষ যান তাহলে অবশ্যই চাঁদের গাড়িতে যাবেন, তাহলে আপনাদের কাছে ভাড়াটা বেশি মনে হবে না, জনপ্রতি ভাড়া অনেক কম পড়ে যাবে। চাঁদের গাড়িতে আপনার একসাথে 12 জন পর্যন্ত উঠতে পারবেন আপনারা। এই আঁকাবাঁকা রাস্তাগুলো দেখতে এতই সুন্দর যে চোখ সরাতেই মন চায় না, অপরূপ সৌন্দর্যে ভরা। আমরা এখন চলে আসলাম আলীকদম যাওয়ার যে আর্মি ক্যাম্পটি আছে সেটিতে। এখানে এসে আমরা জানতে পারলাম যে আলীর গুহায় যাওয়ার জন্য আমাদের একজন গাইড লাগবে, কিন্তু আমরা সেটি আগে জানতাম না দেখে আমরা গাইডের কোনো ব্যবস্থা করি নাই। গাইড ছাড়া আর্মি ক্যাম্প থেকে আমাদেরকে সেখানে যাওয়ার পারমিশন দিবে না, কারণ সেখানে নিরাপত্তাজনক কিছু সমস্যা আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা আর্মি ক্যাম্পের পাশে একজন গাইড পেয়ে যাই। তাকে দিতে হবে 1000 টাকা, সে আমাদেরকে আলীর গুহা ঘুরিয়ে নিয়ে আসবে। আর দেরি না করে আমরা আবার রওনা হলাম সে আলীর গুহা যাওয়ার উদ্দেশ্যে। অবশেষে 1 ঘন্টা ভ্রমণ করার পর আমরা আলীর গুহায় পৌঁছে গেলাম। এ হলো আলীর গুহার বাইরের দৃশ্য। আপনারা আলীর গুহার ভিতরে কেটস বা শু এ ধরনের কিছু পরে যেতে পারবেন না। এখানে প্লাস্টিকের জুতা পরে গেলে ভালো হয়, কারণ রাস্তাটা খুবই পিচ্ছিল। এই তো আমরা আলীর গুহার ভিতরে প্রবেশ করে ফেললাম। সর্বপ্রথম এই সিঁড়িগুলো পার হয়ে আমাদের নিচে নামতে হবে। আমরা নামা শুরু করলাম। আমাদের গাইড আমাদেরকে সাজেস্ট করতেছে, সে সামনে আছে, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে নিয়ে যাবে। এখানে অনেকগুলো সিঁড়ির ধাপ রয়েছে এবং সিঁড়ির ধাপগুলো অনেক উঁচু উঁচু অবস্থায় রয়েছে। নামতে তেমন কষ্ট না হলেও উঠতে অনেক কষ্ট হবে বোঝা যাচ্ছে। এই গুহাটি মূলত সবুজ প্রাকৃতিক পরিবেশে ভরা, চারপাশে শুধু গাছ আর গাছ লাগানো আছে। এই তো আমরা সিঁড়ি পার করে নিচে নেমে পড়লাম। এখন আমরা সামনে আগাচ্ছি। এই রাস্তাগুলো তেমন একটা কষ্টের না, একটু আঁকা বাঁকা বা উঁচা নিচা হলেও আপনি সহজেই পার হতে পারবেন। আমরা যতই সামনে এগোচ্ছি চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে ততটাই আকৃষ্ট করে ফেলছে। এই তো আমার এক কলিগ আমার সামনে হাঁটতেছে, সে দেখতেছে রাস্তার পরিস্থিতি কি রকম। এতক্ষণ যতটুকু রাস্তা হেঁটে আসছিলাম ততটুকু রাস্তাই ব্যালেন্সড বলা যায়, যে কেউ হাঁটতে পারবে। এখন থেকে শুরু হবে রাস্তার খেলা। এই শুরু হলো পিচ্ছিল রাস্তার পথ। রাস্তাগুলো এতটাই পিচ্ছিল ছিল যে পাও দেওয়া মাত্রই পিছলে পড়ে যাওয়া হচ্ছে। আমরা মোটামুটি অনেক ভিতরেই ঢুকেছিলাম, প্রায় 10-15 মিনিট হাঁটার পরে যতটুকু পথ যাওয়া যায় ততটুকু পথে ঢুকেছিলাম, কিন্তু ভিডিও নেওয়া হয় নাই। এর পিছনে কারণ হচ্ছে রাস্তাটা এতই পিচ্ছিল ছিল যে নিজেকেই বাঁচাতে পারতেছি না, মোবাইলকে কিভাবে বাঁচাবো, মোবাইল যে কোনো মুহূর্তে হাত থেকে পড়ে যাবে, তাই আর ভিডিও নেওয়া হয় নাই। এখানে ঢুকার আগে আপনারা অবশ্যই একটি লাঠির ব্যবস্থা করে নেবেন। লাঠি ছাড়া এখানে ঢুকা খুবই কষ্টকর, কারণ প্রতিটি পাথরের মাঝখানে মাঝখানে আপনার অনেকগুলো গর্ত রয়েছে যেখানে আপনার পা ঢুকে যেতে পারে, তাই লাঠি দিয়ে আপনি দিক নির্দেশনা ভালো নিতে পারবেন। এটি আলীর গুহা শেষ প্রান্তের কাছাকাছি জায়গা বলা যেতে পারে। এর থেকে বেশি ভিতরে আমি আর ঢুকতে পারিনি, কিন্তু আমার সাথে যারা কলিগ ছিল তারা দুজন ঢুকেছে। তাদের ভাষ্য মতো জানতে পারলাম যে ভিতরে তিনটি গুহা আছে। তারা তিনটি গুহার মধ্যে যে কোনো একটিতে ঢুকতে পেরেছিল, কিন্তু সেটিও ছিল খুব অন্ধকার আর এটির মধ্যে নাকি বাদুড় চলে আসে। আমরা সেখানে যে পৌঁছেছিলাম অনেকটা সন্ধ্যার আগ মুহূর্তে, তাই আমাদের সেখানে বেশিক্ষণ স্টে করা হয় নাই। আপনাদের সাথে আমাদের আলীর গুহাতে তোলা কিছু ক্লিপস শেয়ার করতেছি। এই হলো আমার সেই কলিগ যে একবারে ভিতরে গিয়েছিল, তার কাছ থেকেই আমি গুহার ভিতরের ভিডিওটি কালেকশন করতে পেরেছি। এই হলো গুহার ভিতরের আসল দৃশ্য। এটি খুবই অন্ধকারাচ্ছন্ন জায়গা, এর থেকে বেশি ভিতরে ঢোকা আর সম্ভব হচ্ছিল না। এই তো আমরা এখন আলীর গুহা থেকে বেরিয়ে যাব। আলীর গুহা থেকে বের হলে পরে বাইরে কিছু বাচ্চা পাবেন যারা আপনাকে পানির ব্যবস্থা করে দিবে হাত পা মুখ ধোয়ার জন্য। এই তো আমরা এখন আবার লামার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।